ইউনূস ও মোদির বৈঠকে কি কথা হলো জানুন একাত্তর পত্রিকার টপ নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত ষষ্ঠ বিমস্টেক সম্মেলন শেষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেছেন। এ বিষয়ে ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেন, এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে পলাতক শেখ হাসিনাকে ফেরত চাওয়া সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তুলে ধরা হয়েছে। বাংলাদেশ ও ভারতের এই বৈঠকে দুই দেশের সরকার প্রধানদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। বাংলাদেশের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ইস্যুতেই আলোচনা হয়েছে। একই সঙ্গে হাসিনাকে ফেরত চাওয়া সহ ভারতে বসে উস্কানিমূলক বক্তব্যের বিষয়টিও তুলে ধরা হয়েছে। এছাড়াও বাংলাদেশ ভারত সীমান্তে গুলি করে মানুষ মারা, তিস্তা নদীর পানি বন্টন সহ স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়ে আলোচনা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে এই বৈঠকই হচ্ছে ভারতের প্রথম বৈঠক। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।